আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো আজকে আমাদের আপুদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন নিয়ে আসছি। তো এগুলো কিন্তু আপনার রাঙ্গে হায়ার একটি dress, original Pakistani master copy dress. দেখেন এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফটে, একদম পানির দামে দিয়ে দিচ্ছে। তো এগুলোর রেটগুলো বলে দেবো এবং আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দিব। তো দেরি না করে চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো। মাশাআল্লাহ, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে চমৎকারভাবে কাজ করা। দেখেন এখানে কিন্তু রেশমি সুতো দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করা এবং পাড়ের সাইডে কিন্তু আপনার প্রিন্ট করা পেয়ে যাবেন, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। দেখেন এগুলোর কিন্তু রং কস কিন্তু 100% গ্যারান্টি। আর এগুলোর বডি হচ্ছে 55 প্লাস আর লং হচ্ছে 48। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। তো এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম পানির দামে দিয়ে দিচ্ছে আজগর ক্রাফটে। দেখেন তো এগুলো বাহিরে কিন্তু আরো বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপির একটি ড্রেস এবং এটার ব্র্যান্ড হচ্ছে লাল হের একটি ড্রেস। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকায়। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু যেটাকে বলে, খুবই সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং জল ছাপার মধ্যে একটি প্রিন্ট করা কিন্তু পেয়ে যাবেন ফুল বডিতে। আর গলার সাইডে কিন্তু কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে। দেখেন ম্যাচিং সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে, দেখেন নিখুঁতভাবে কাজ করা। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্যান্ট। আর বডির সাথে কিন্তু অবশ্যই হাতার অংশটা পেয়ে যাবেন, হাতার অংশ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফটে, আর কোথাও কিন্তু এই প্রাইসে পাবেন না। তো এটাও কিন্তু একদম একদম পানির দামে দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকা। ওয়াও, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন ওই সেম ক্যাটাগরির মধ্যে সেম কাজ করা, খুবই সুন্দর। এখানে দেখেন ম্যাচিং সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, পিটানো কাজ। আর প্যান্টের কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট, আড়াই গজের একটি প্যান্ট থাকবে। আর দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজকের কাপড়। দেখেন বডির সাথে কিন্তু অবশ্যই স্লিপের অংশ পেয়ে যাবেন এবং এগুলোর লং কিন্তু অনেক বড়, অনেক বড়। আর এগুলো হচ্ছে 80-80 সুতার একটি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি কাপড়। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন কত সুন্দর, কত চমৎকার একটি কালার। এখানে কিন্তু ওই সেম ক্যাটাগরির কিন্তু কাজটা পেয়ে যাবেন। দেখেন রেশমি সুতো দিয়ে খুব নিখুঁতভাবে কাজ করা, একদম পিটানো কাজ করা। আর বডি প্রিন্টটা দেখেন অসাধারণ একটি প্রিন্ট। এই দামানের অংশ কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, দেখেন খুবই সুন্দর। আর দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা, অনেক বড় একটি দুপাট্টা। আর এগুলো কিন্তু 5 হাতের দুপাট্টা।
আর বডির সাথে কিন্তু অবশ্যই স্লিপ অংশটা কিন্তু থাকবে। আর এটার প্রাইসও কিন্তু ১২০০ টাকা। তো অনলাইনে কিভাবে অর্ডার করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি নিয়ে ওদের সাথে যারা হোয়াটসঅ্যাপে মডারেটর আছে তাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনী চকের ৪ নম্বর বিল্ডিং এর ৫ তলায় ১০১, ১০২ নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।